নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, ইলিশ মাছ খেতে আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু এই যে যে আমরা ইলিশ মাছটা দেখুন, বর্ষাকালে এটার কিন্তু সিজন, আর বর্ষাকালে এই ইলিশ মাছটার দাম অনেকটাই কম হয়, কিন্তু অন্যান্য সময় দেখা যায় ইলিশ মাছটার দাম অনেকটাই বেড়ে যায়। তাই আমরা কিভাবে এই বর্ষাকালে ইলিশ মাছ কিনে ফ্রিজের মধ্যে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবো, পুরো সারা বছর নয়, আপনারা যদি এইভাবে সংরক্ষণ করেন ইলিশ মাছের স্বাদ গন্ধ একেবারে বজায় থাকবে। এক বছর নয়, আপনারা তিন চার বছরও রেখে খেতে পারবেন ফ্রিজের মধ্যে। চলুন তাহলে কিভাবে আমরা ফ্রিজের মধ্যে ইলিশ মাছটা সংরক্ষণ করতে পারবো দু তিন বছরের জন্য। ইলিশ মাছ থেকে বাজে কোনো দুর্গন্ধও বের হবে না, স্বাদ গন্ধ বজায় থাকবে।
এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এখানে আমি চারটে ইলিশ মাছ নিয়েছি। আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে এখানে। অবশ্যই যেটা করতে হবে, ইলিশ ইলিশ মাছটা যেহেতু বরফের মধ্যে থাকে তাই এর মধ্যে তো জল থাকবে। যদি কোনো নোংরা থাকে অবশ্যই জল দিয়ে আপনারা ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন। তারপরেও যদি ইলিশ মাছের গায়ে জল থাকে, আমাদের যে কাজটি করতে হবে, কোনো টিস্যু পেপার নিয়ে নেবেন বা আপনাদের বাড়িতে কোনো কাপড় থাকলে সেই কাপড় দিয়ে আমাদের কি করতে হবে, এই যে ইলিশ মাছটার গায়ে জলটাকে সবার প্রথমে কিন্তু খুব ভালো করে একদম মুছে নিতে হবে, যাতে ইলিশ মাছটার গায়ে কোনো রকম জল না থাকে। জল থাকলে কিন্তু বন্ধুরা বেশি দিন মাছটাকে সংরক্ষণ করে রাখা যাবে না। এবার আমরা অনেকেই বলি যে ফ্রিজের মধ্যে মাছ সংরক্ষণ করে খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সেটা তো অবশ্যই টাটকা মাছ খাওয়াই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আমরা যখন অসময়ে বাজার থেকে কিনে নিয়ে আসি তখন দামটা কিন্তু ভীষণই চড়া থাকে। তখন তো আমরা সেটা কিন্তু ওটাও ফ্রিজের মানে ফ্রিজের মধ্যে ফ্রোজেন করে রাখা হয়। তাই অত দাম দিয়ে না কিনে আমরা বাড়িতেই তো এটাকে এইভাবে রেখে দিতে পারি, এমনকি এক থেকে দু বছর খেতে পারি। এই যে আমরা ফ্রিজের মধ্যে ইলিশ মাছটা রাখবো, গন্ধটা যে কারণে হয়, এই কানকোর থেকে না ইলিশ মাছটায় বাজে একটি গন্ধ বেরায় বেশ কিছুদিন পর। দেখা যায় একটা তেল কাস্টে কিরম একটা ভাব গন্ধ, সেই গন্ধটার জন্য ভালো লাগে না। তা দুটো পদ্ধতি শেয়ার করব। আপনারা যদি চান ইলিশ মাছের যে কানকোটা আছে এই কানকোটাকে অবশ্যই বাদ দিয়ে দিতে পারেন, কারণ কানকোর এই জায়গা থেকেই পুরো ইলিশ মাছটার মধ্যে বাজে একটি গন্ধ হয়ে যায়। তাই এইভাবে কানকোটাকে আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। আর যারা কানকো বাদ দিতে চান না তাদের জন্য একটি পদ্ধতি আছে। কানকো বাদ দিতে না চাইলে বন্ধুরা এখানে আমাদের নিয়ে নিতে হবে লেবু। আমাদের প্রত্যেকের বাড়িতেই পাতি লেবু থাকে।
যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। এই কানকোর ভেতরটা, এই যে কানসাটা আছে না, এখানটায় আমাদের লেবুর রসটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মাছের থেকে কোনো রকম বাজে একটা গন্ধ বের হবে না, কানকোটা ভালো থাকবে। দেখুন সবগুলো ইলিশ মাছের মধ্যেই আমি এইভাবে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। তারপর আমাদের একটা দুটো পদ্ধতি অবলম্বন করতে হবে, ব্যাস, তাহলেই আমরা মাছটাকে মিনিমাম তিন চার বছর সংরক্ষণ করে রাখতে পারবো। এখানে আমার মাছের জন্য এক টুকরো লেবুর রসই যথেষ্ট ছিল। এখানে আমি নিয়ে নিয়েছি তেজপাতা। এখানে দেখুন মাছের যে কানকোটা রয়েছে, এইভাবে ফ্রেশ দেখে তেজপাতা অবশ্যই জল দিয়ে ধুয়ে নেবেন, যেন তেজপাতায় কোনো রকম ফাঙ্গাস না থাকে। কানকোর ভেতরে আমি এইভাবে তেজপাতাগুলোকে ভাঁজ করে দিয়ে দিচ্ছি। তেজপাতা মাছটাকে টাটকা রাখতে কিন্তু সাহায্য করবে, আর মাছের মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া ধরবে না। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা এখানে বেশি নুন নেবেন না, সামান্য পরিমাণ একটুখানি নুন নিয়ে মাছের গায়ে এইভাবে আলতো করে একটু লাগিয়ে দেবেন। বেশি একেবারেই নয়, একদমই অল্প পরিমাণ নুন আমি খুব ভালো করে এইভাবে মাছের গায়ে লাগিয়ে নিলাম। এবার আমাদের যেটা করতে হবে, এমন একটি পলিথিন নিতে হবে যে পলিথিনের মধ্যে কোনো রকম বন্ধুরা ছিদ্র নেই, ছিদ্র ছাড়া পলিথিন নিতে হবে। এরকম ধরনের পলিথিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, বা আপনারা ক্যারি ব্যাগ চাইলে বড় ক্যারি ক্যারি ব্যাগ নিয়ে নেবেন। এবার যেহেতু আমার মাছ অনুযায়ী এই পলিথিনটা আমি মাপ মতো নিয়ে নিয়েছি, আপনাদের মাছ ছোট বড় হিসাবে আপনারা পলিথিন ছোট বড় নিয়ে নেবেন। মাছগুলোকে আমি এইভাবে সবগুলো মাছ ঢুকিয়ে দিচ্ছি। এবার যেটা করতে হবে, এই পলিথিনের মধ্যে যাতে একটু হাওয়া না থাকে, খুব ভালো করে এইভাবে চেপে চেপে আপনারা কি করবেন, হাওয়াটাকে কিন্তু বের করে দিতে হবে। দেখুন এইভাবে বের করে দিয়ে খুব ভালো করে আমি মাছটাকে এইভাবে পলিথিনের মধ্যে মুড়িয়ে নিলাম। এইভাবে যদি আপনারা মাছটাকে সংরক্ষণ করেন বন্ধুরা, মাছের যেরকম স্বাদ স্বাদ বজায় থাকবে, মাছ থেকে কোনো রকম বাজে গন্ধ বের হবে না। আপনারা মাছটাকে ডিপ ফ্রিজের মধ্যে এইভাবে রেখে দেবেন। আমার কথা অনুযায়ী আপনারা রেখে ছ মাস পর খেয়ে দেখুন বন্ধুরা, মাছের গন্ধ টেস্ট একই থাকবে, এমনকি অনেক দাম দিয়ে মাছটা আপনাদের কিনতে লাগবে না বাজার থেকে।